নমস্কার, আমি সুদেষ্ণা, আপনারা দেখছেন RP sonar bangla News। সাথে সাথে খবর পেতে জুড়ে থাকুন আমাদের চ্যানেলের সাথে। সবার আগে খবর পেতে সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেলটিকে আর বেল বাটন ক্লিক করতে ভুলবেন না। RP sonar bangla News, সবার সাথে সবার পাশে।
আজকে আমরা the Coochbehar Republic Sosalist পার্টির পক্ষ থেকে মাননীয় জলপাইগুড়ি কমিশনার সাহেব অজিত রঞ্জন বর্ধন মহাশয়ের কাছে আমরা একটি ইন্টিমেশন পেপার জমা দিলাম। উনি দীর্ঘদিন থেকে এখানে অনুপস্থিত আছেন, আমরা বাই অফিস জানতে পারলাম, কারণ ওনার নাকি রিটায়ারমেন্টও সামনে। তা আমরা দুঃখের সঙ্গে জানাচ্ছি, ওনাকে অনেক দিন থেকে আমরা পাই না। আমরা আজকে তার জন্য আমরা একটা ইন্টিমেশন জমা দিচ্ছি যে to the Divisional Commissioner Jalpaiguri, date আঠাশ পাঁচ দুই হাজার চব্বিশ। Prayer for intimation information on behalf our party to with to meet with you a representative team on seven June in twenty two hundred twenty-four from twelve noon to two P M. Sir, we inform, inform to you about the subject matter that a representative team submit a memorandum and consult with you and above the said day in proper time as per the merger agreement on twenty-eight August nineteen forty-nine, the Coochbehar state. Therefore, we request to you that you will kindly grant our appeal positively. Thank you. Jayaprakash Sarkar, G S, Coochbehar Republic Socialist পার্টির স্টেট কমিটি পক্ষ থেকে আমরা আজকে এই মেমোরেন্ডাম জমা দিলাম, মানে ইনফরমেশান জমা দিলাম। আগামী সাত তারিখে আমরা কিছু কুচবিহারবাসীর আর্থসামাজিক ব্যাপারে একটি মেমোরেন্ডাম জমা দেব। যেহেতু কুচবিহার রাজ্যের মধ্যে ওয়েস্ট বেঙ্গল গভর্নমেন্টের যে ভোট হলো, যেটা অসাংবিধানিক অবৈধভাবে একটা রাজ্যের উপর চাপিয়ে দিয়েছে, সেই জন্য কুচবিহারবাসী এই অষ্টাদশ লোকসভা নির্বাচন যে গেল, সেখানে আমরা সবাই কুচবিহারবাসী নোটা চিহ্নে ভোট দিয়েছিলাম, কারণ যে প্রতিবাদ স্বরূপ স্টেটটাকে কি করে জেলা বানাইলো। বিশেষ করে আমরা দুই হাজার তেইশ সালে যে বারোই সেপ্টেম্বর কেয়ারটেকার মন্ত্রণালয় দাবি করেছি ভারত সরকারের রাষ্ট্রপতির কাছে, সেই ব্যাপারে আমরা আলোচনায় বসব এবং কুচবিহারবাসীর আইডেন্টি কার্ড ইস্যু করার জন্য আমরা বহুদিন থেকে দাবি রাখছি, সেই ব্যাপারেও আমরা কথা বলবো, যার জন্য আমরা ইনফরমেশান দিয়ে গেলাম। এবং আগামী দিনে ভারত সরকারের ন্যাশনাল রেজিস্ট্রেশনের জন্য যে কর্মসূচি শুরু হবে সেই ব্যাপারেও কুচবিহারবাসীর আমরা আইডেন্টিফিকেশানের কার্ডের জন্য আবেদন করছি। তাই আমার জেনারেল সেক্রেটারি উপস্থিত আছে জয়প্রকাশ সরকার, কিছু কথা বলবে।
শ্রদ্ধেয় আমার কুচবিহার রাজ্যবাসী সকলের উদ্দেশ্যে আমি আপনাদের কাছে অবগত করতেছি যে আজকে দি Coochbehar Republic Sosalist party র পক্ষ থেকে আমাদের বিভাগীয় কমিশনার অফিসে আমরা যে আগামী জুন মাসের সাত তারিখে যে বিশেষ বিশেষ কারণ নিয়ে ডিভিশনাল কমিশনারের সঙ্গে সাক্ষাৎ করতে চাই, তার একটা ইন্টিমেশন পত্র আজকে দিয়ে দিলাম। কিন্তু আমরা বিগত দিন ধরেই তার খোঁজ পাচ্ছি না, যখনই আসতেছি তার চেয়ার ফাঁকা দেখি। জানতে পারলাম তিনি রিটায়ারও করবেন। তো এটা সরকারের ব্যাপার, আমরা সাত তারিখে তাকে যেন পাই এই আবেদন রেখে আমরা ইন্টিমেশন জমা করলাম। এবং সেই সাত তারিখের পরেই আমার কুচবিহার রাজ্যবাসীর যে উদ্দেশ্য, রাজ্য এবং তত্ত্বাবধায়ক মন্ত্রণালয়ের যে কার্যকলাপ, সেটার বিষয়ে আমি বিস্তারিত জানকারি দেব। জয় হোক কুচবিহার মূল নিবাসীর, যথাধর্ম তথা জয়।
আমরা সাংবাদিক সোনার বাংলার চ্যানেলকে আমরা অনুরোধ করব, আপনারা আমাদের এই বিষয়টা বিস্তারিতভাবে ওভারঅল হ্যাঁ ভারতবর্ষের মধ্যে জানিয়ে দেন যে কুচবিহারবাসী যেহেতু বঞ্চনার শিকার হয়েছে, তাই বন ছিয়াত্তর বছরের বঞ্চনার জন্য আজকে আমরা ইন্টিমেশন দিতে আসছি। কমিশনার সাহেবকে আমরা পেলাম না, ঠিক আছে, কারণ কমিশনার সাহেব আমরা অফিসিয়ালি জানতে পারলাম যে এই মাসের মধ্যে নাকি রিটায়ার হতে চলছেন। তাহলে আমাদের দুঃখ রয়ে গেল, কে দায়িত্বে আসবেন তাকেই আমরা জানাবো। এই বলে আমাদের আজকের কর্মসূচি এখানে সমাপ্ত করলাম। যথাধর্ম তথা জয়, জয় মূল কুচবিহারবাসীর হোক জয়।